আমি সবচেয়ে বেশি কী নিয়ে চিন্তা করি জানেন? কালকে আমি কি কাজ করব, কি রান্না বান্না করব সেটা নিয়ে। অথচ পরের দিন কিন্তু আমি আমার চিন্তা অনুযায়ী কোনো কাজই করি না, দেখা যায় তার বিপরীতটাই করা হয়। এই যেমন ধরেন কালকে আমি ভাবলাম যে আজকে আমি মাছ আইটেম রান্না করব, কিন্তু দুপুরবেলা রান্না করতে এসে মনে হলো যে শর্টকাটে রোস্ট আর পোলাও রান্না করে ফেলি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেজপাতা আর গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এরপর এতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও বেরেস্তা করে নিয়েছি। এবার এতে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই সমস্ত মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে এলে এতে আমি এক কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। আর এই দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন উপরে তেল উঠে আসবে তখন আমি এতে লবণ ও টক দই দিয়ে মেরিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটাকে দিয়ে দেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি দিব না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিকেন থেকে যে পানিটা উঠবে তা দিয়ে রান্নাটা সেরে নেব। এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি বারবার ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি, আর এভাবেই আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যেই চিকেন আর চিকেনের গ্রেভিটা প্রপারলি রেডি হয়ে গিয়েছে। এবার আমি পোলাওটাও রেডি করে নেব। সেজন্য আমি প্রথমে চুলায় প্যানটাকে বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপর এতে গোটা মশলাগুলোও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিগুলোকেও হালকা করে একটু কালার করে নিব। এতে আমি আদা কুচি ও রসুন কুচিও দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এবার এতে আমি পোলাওয়ের চালটাকে দিয়ে দিব। এবার চালটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমি এতে অল্প একটু শাহি জিরা ও লবণ দিয়ে চালগুলো সাদা সাদা না হওয়া পর্যন্ত, মানে ফুটে যখন সাদা সাদা হয়ে যাবে সেরকম না হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার পানি দিয়ে পোলাওটাকে সিদ্ধ করে নেব। এই তো আমার পোলাও রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই একটা লাইক করে দেবেন এবং একটি সুন্দর কমেন্ট করে দেবেন।